ইয়েস, ভালো হয়েছে। এইচ এর পরে কি বেটা?
I
হ্যাঁ, তারপর হুম, জে এর এখানে দাগ বেরিয়ে গেল কেন?
J.
সায়ন, তুমি স্কুল যাবে তো? কি কাজ দিয়েছে স্কুলে?
পরীক্ষার কাজ।
পরীক্ষার কাজ। ও বাবা রে আমার, কি পরীক্ষার কাজ দিচ্ছে?
এবিসিডি।
এবিসিডি। আচ্ছা, আর এই বইটা কবে দিল তোমাকে? কি দারুণ দেখতে বইটা।
সব বই আমাকেই দিয়েছে, আমি অনেক পড়া করি বলে।
তাই দারুণ বইটা দিয়েছে।
এটা ডিব্বা, এটা পাখি, এটা আনারস, এটা বিষধর,
বিষধর, বিষধর কি অজগর। আর এটা উড়োজাহাজ।
এটা উড়োজাহাজ, এটা সূর্য, এটা এটা ঋষি মশাই, এটা লিচু,
ও বাবা, এটা হলো ঋষি মশাই। এটা লি লিচে লিচু। হ্যাঁ, একতারা, এ একতারা।
একটা একতারা, একতারা,
হুম, আর এটা হুম, ওইটা একতারা।
একতারা,
আর এটা
ওটা এটা
ওটা একতারা, এ একতারা। আর এটা হলো ওই এ ঐরাবত। ঐরাবত মানে হাতি, তোমাকে আমি বলেছিলাম না? আর ওটা ওল খেলে কি হয়?
এটা ওল, গলা ধরে যায় আর ওষুধ গলা চুলকায়।
গলা ধরে যায় না, গলা চুলকায়?
ও ওল ওল খেতে খেতে মিছে বলা,
ওষুধ খেতে মিছে বলা
ওষুধ খেতে মিছে বলা।
মানে ঔষধ। আর পরেরটা কি আছে? পরেরটা কি আছে বলো? ওল হলো, তারপরে ওলের পরে এটা
এটা পোকা কাটছে কাঁচি দিয়ে।
ঔষধ। হ্যাঁ, কাঁচি দিয়ে পোকা কাটছে।
কেন? এটা কি?
গাছের বাড়তি অংশ, গাছের বাড়তি অংশটা কাটছে। গাছ লাগিয়েছে না? তুমি তাহলে স্কুলে নাচ করেছিলে প্রোগ্রামে?
হ্যাঁ।
আবার আবার আলো দেখো क्या वो पेड़ है চাঁদের উড়ে ইয়া খাড়া কই बारिश हो आसमान हो, बोलो बारिश हो या आसमान हो, छोड़ दिए है दिल खुले कोई,
আসবার গো দেখলে কই
बम बम बोले हे बम चिके बोले। কি গানটা করো করো।
মামা বলে হে
बम बम बोले मस्ती में डोले, बम बम बोले मस्ती में तू डोल রে।
রে এ তুমি রে।
এই নাচটা তুমি করেছো তাই তো সায়ন?
হ্যাঁ।
আর আর কি করবে? একটা রাইম বলবে তো? এখন রাইমটা বলে দাও তো, আর্লি টু বেডটা।
আলটিমেট।
হ্যাঁ।